নমস্কার বন্ধুরা, অনু রিয়াল ভ্লগসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি মুড়ি পটলের recipe আপনাদের সাথে শেয়ার করেছি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রান্নাটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। Mouri potol বানাবো, তার জন্য প্রথমেই ওভেনের ওপর একটি কড়াই বসিয়ে দুই থেকে তিন টুকরো দারচিনি দিলাম। দারচিনি একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি এর মধ্যে এক টেবিল চামচ মৌরি দিয়ে দিচ্ছি। দারচিনি আর মৌরি মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এখানে ভেজে নিয়েছি, বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে মশলা কিন্তু তেতো হয়ে যাবে, সেক্ষেত্রে তরকারি খেতে তেতো লাগবে। তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে শিলবাটাতে গুঁড়ো করে নিতে পারেন। এবার এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজে পটল নিয়েছি, পটলের কিন্তু খোসা ছাড়াইনি, চাকুর সাহায্যে বা ছুরির সাহায্যে ওপর থেকে একটুখানি ছিলে নিয়েছি। আর এখানে একটি বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এই দিয়েই আজকে রান্নাটি কিন্তু হয়ে যাবে। তো পটলের মধ্যে আমি কিন্তু প্রথমে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে পটলগুলো ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখন গরমকালে বেশি মশলাযুক্ত খাবার একদমই খাওয়া চলে না, যার জন্য এই হালকা পাতলা মশলা দিয়ে এরকম Mouri potol যদি রান্না করে নেন তাহলে এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। পটলে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এখানে ছোট বাটির এক বাটি দুধ নিয়েছি, এই দিয়েই কিন্তু রান্না করব। তার জন্য ওভেনের ওপর কড়াই বসিয়ে তিন টেবিল চামচ সর্ষের তেল দিলাম। তেল গরম করে নিয়েছি, এর মধ্যে আলুগুলো ছেড়ে দিলাম। এবার আলুগুলো মিডিয়াম টু লো ফ্লেমে একটুখানি দুই মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আলু ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নিচ্ছি, আর বেশি লাল করে ভাজবো না। আলু ভাজার পরে কড়াই যে তেল আছে এই তেলের মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পটলগুলো ছেড়ে দিচ্ছি। আর পটলগুলো কিন্তু এক মিনিট মতো তেলের ওপর এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। পটলও কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। তো পটলের এখানে কালার দেখতে পাচ্ছেন হালকা চেঞ্জ হয়ে গেছে, আর পটল কিন্তু হালকা ভাজা হয়ে এসেছে। এখন আমি পটলগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াই যে তেল ছিল এই তেলের মধ্যে চারটে কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আগে থেকে যে মৌরি গুঁড়ো করে রাখলাম সেই গুঁড়ো করা মৌরি এক টেবিল চামচ তেলের মধ্যে দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এবার মশলা মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে কালারের জন্য হাফ চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর এক টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা কিন্তু আমি মিক্সিতে বেশি বেটেছিলাম, যার কারণে জলের পরিমাণ একটু বেশি হয়ে গেছে।
তো এখানে আমি আদা দেওয়ার পরে হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলা মিডিয়াম টু লো ফ্লেমে খুবই ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আমার সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাতে আমি আগামী দিনে যখন নতুন ভিডিওর আপলোড দেবো তার নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল কিন্তু মশলা থেকে ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে এক বাটি দুধ ঢেলে দিচ্ছি। তো এখানে আমি গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে মিল্ক পাউডার গরম জলে গুলে নিয়ে সেটাও ব্যবহার করতে পারেন। তো দুধ দেওয়ার পরে একটুখানি অপেক্ষা করব, ঝোলটা ফুটে যাওয়া পর্যন্ত হতে দেব। তার মাঝে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। তো লবণ আর চিনির পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ঝোল খুব সুন্দর ফুটতে শুরু করেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু আর পটল ঢেলে দিচ্ছি। আলু আর পটল ঢেলে দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। এখন ঢাকা লাগিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব। তো তরকারিটা সেদ্ধ হোক, ততক্ষণে এই তরকারিতে দেওয়ার জন্য একটি ফোড়ন আমি বানিয়ে নেব। তার জন্য অন্য একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে এক টেবিল চামচ ঘি দিয়েছি। ঘি গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে যে মৌরি গুঁড়ো করে রাখলাম সেই গুঁড়ো করা মৌরি এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড মতো। দেখতে পাচ্ছেন হালকা ফেনা হওয়া শুরু করেছে, তার মানে ফোড়নটা একদম রেডি। এখন আমি এটিকে সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে সাত মিনিট পর ঢাকাটা তুলে নিলাম আর তরকারিটা একবার ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এখন আমি দেখে নেব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর এখানে ঝোলটা অনেকটা রয়ে গেছে। তো ঝোল কিন্তু আমি আরো কম করব, তার জন্য আরো একটুখানি হতে দেব। তো বন্ধুরা, আগে থেকে যে ফোড়নটা আমি বানিয়ে রাখলাম সেই ফোড়নটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো ঘিয়ে এইভাবে মৌরি ফোড়ন দিলে কিন্তু তরকারিতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এইভাবে ফোড়নটা ঢেলে দেওয়ার পরে এখন ঢাকা লাগিয়ে কিন্তু আমি পাঁচ মিনিট রেখে দেব, যাতে এই ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে ঢুকে যায়। তো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে একদিন নিরামিষ Mouri potol বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সকলেরই খুব খুব ভালো লাগবে।